আমি শাকিব খানকে যতটুকু দেখেছি ওনার সঙ্গে কাজ করে, ওনার একটা জিনিস আমার খুব ভালো লাগে যে।
আমার শাকিব খানের একটা জিনিস খুব ভালো লাগে। হঠাৎ একই বলছেন তুফান সিনেমার অভিনেত্রী সাবিলা নূর। আর এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় আলোচিত ব্যবসা সফল সিনেমা তুফান সিনেমার নায়িকা সাবিলা নূর, যেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ব্যক্তিগত প্রসঙ্গেও কথা বলেন এ নায়িকা। তিনি বলেন, শাকিব খানের সঙ্গে কাজ করে আমি যতটা দেখেছি, আমার ওনার একটা জিনিস খুব ভালো লাগে, যেটা হচ্ছে ওনার লাইফ নিয়ে উনি কখনো বিচলিত নন। কেননা ব্যক্তিগত জীবনে যাই কিছু হয়ে যাক না কেন তিনি সেদিকে ভ্রুক্ষেপ করেন না। ওনার সঙ্গে যখন আমি কাজ করছিলাম তখনও সোশ্যাল মিডিয়ায় ওনাকে নিয়ে অনেক ঝড় বয়ে যাচ্ছিল, তবুও তিনি সেদিকে কোনো ভ্রুক্ষেপ করেন নাই। শুধু তাই নয়, তার ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি চিন্তাও করেন না। তিনি শুধু তার কাজটাই করে যান এবং কি সেগুলোর কথার কোনো কাউন্টারও দেন না, সেগুলো বিষয় নিয়ে কোনো চিন্তাও করেন না। তিনি শুধু তার কাজটাই করে যান এবং ফিল্ম নিয়ে যতটুকু বলা দরকার ততটুকুই কথা বলেন। এভাবেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে কথা বলছিলেন তুফান সিনেমার অভিনেত্রী সাবিলা নূর। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।